আপনারা যদি চা বাগান দেখতে চান তাহলে আর সিলেট শ্রীমঙ্গলে যাওয়া লাগবে না, কুমিল্লাতেই চা বাগান আছে। বিশাল পাহাড়ের উপরে ছোট ছোট চা চা গাছ এগুলা। মজুমদার টি গার্ডেনে আসতে চাইলে প্রথমে আপনাদের চলে আসতে হবে পাদুয়ার বাজার বিশ্ব রোডে, যেটা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডে। দেন সোজা রতনপুর বাজারে, বাজারের ডানে একটা রাস্তা ঢুকে গেছে, কাউকে বললেই টি গার্ডেনের রাস্তা দেখিয়ে দিবে। আর টি গার্ডেনে আসার রাস্তাটা কিন্তু এক কথায় অস্থির, দুই পাশে সবুজ পাহাড়, ঝোপঝাড়, মাঝখানে রাস্তা। এই জায়গায় আসলে এই সাইনবোর্ড দেখতে পারবেন, মজুমদার টি গার্ডেন লেখা আছে। মজুমদার টি স্টেটে আসলে প্রথমে দেখবেন হচ্ছে Majumdar one drop primary school, যেটা এটার পাশ দিয়ে চা বাগানে যেতে হয়। তবে যদিও এখন লেখা আছে মজুমদার চা বাগানে দর্শনার্থী প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। এখন দেখি সামনের দিকে আগাই, দেখি যাওয়া যায় কিনা। এখানে আবার লেখা আছে সাপ থেকে সাবধান, খুব সম্ভবত সাপ আছে। এটা হচ্ছে school, one drop primary school. এটা বাম পাশ দিয়ে নাকি চা বাগানে যেতে হয়, দেখা যাক, চলেন যাই। এখানে বিদেশি কুকুরও আছে দুইটা, মা কুকুর দেখো। এগুলো কি চা বাগান? এত সুন্দর চা বাগান কুমিল্লাতে আছে আমি আসলে চিন্তাও করি নাই। আমি কয়েকদিন আগেই শ্রীমঙ্গল আর সিলেটে ঘোরা দিয়ে আসছি, ওখানেও আমি প্রচুর চা বাগান দেখছি। একবারে চা বাগান, এই চা বাগানের সৌন্দর্যটা একবারে সেম টু সেম, যদিও এটার পরিসরটা একটু কম। আমি যতটুকু শুনছি প্রায় পঁচিশ একর জমির উপরে এই চা বাগানটা করতেছে। আপনারা যারা কোনোদিন চা বাগান দেখান নাই, মানে হচ্ছে আপনাদের সিলেট, মৌলভীবাজার বা পঞ্চগড় যাওয়া হয় নাই, আপনারা চাইলেই কিন্তু এই জায়গায় চলে আসতে পারেন। এই জায়গায় চায়ের চা গাছের পরিমাণ কম, বাট যতটুকু বোঝা যাচ্ছে ওইদিকে চা বাগানটা এক্সটেন্ড করতেছে অলরেডি। এদিকেও ছোট ছোট চা গাছ আছে প্রচুর, আরও বাগান পরিষ্কার করতেছে, দেখেই বোঝা যাচ্ছে যে চা গাছ লাগাবে। মানে এক কথায় ভালো কোয়ালিটি টাইম যদি স্পেন্ড করতে চান, চা গাছ যদি কোনোদিন না দেখেন তাহলে এই জায়গায় চলে আসতে পারেন। আমি এর অ্যাড্রেসটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি।
আমরা কিন্তু অনেকেই চট্টগ্রাম যাই, সাজেক যাই, খাগড়াছড়ি, বান্দরবান যাই পাহাড় দেখার জন্য। যদিও আমাদের কুমিল্লাতেও বিশাল বিশাল পাহাড় আছে, লালমাই পাহাড়, লালমাটির পাহাড়, দেখেন বিশাল পাহাড়। চা বাগানের এই পাহাড় থেকে আপনারা চাইলে ঠিক এই জায়গা দিয়ে আরেকটা পাহাড়েও যেতে পারেন। ওইদিকে পাহাড়ের উঁচুতে টিলা করা আছে, যদিও নিচে লেখা ছিল যে সাইনবোর্ডে সাপ থাকতে পারে, সাপ থেকে সাবধান। সো আমি বলবো যে অবশ্যই আপনারা একটু দেখে শুনে যাবেন। এখানেও খুব সম্ভবত চা গাছ লাগাবে, সবগুলো পরিষ্কার করে ফেলছে একবারে। আর খুব সম্ভবত না, এখানে অলরেডি আমি দেখতে পারতেছি ছোটো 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 চা গাছ অলরেডি লাগাই ফেলছে, মানে এক্সটেন্ড করতেছে জায়গাটা। অসম্ভব সুন্দর একটা জায়গা। এই পাশে এইখানে আসলে মানে সব জায়গায় দেখেন পাহাড় আর পাহাড়, তাও ছোট ছোট পাহাড় না, এগুলো কিন্তু অনেক বড় বড়। আমি পাহাড়ের উঁচা থেকে আসি এই জন্য লেভেলটা বোঝা যাচ্ছে না। যদি পাহাড়ের নিচে যেতাম তাহলে হয়তো বা বুঝতে পারতেন যে ভালোই উঁচু এই পাহাড়গুলো।